চলেন যাই রাজশাহী কলেজের ভেতর একটু ঘুরে দেখে আসি কি আছে কলেজে। সুন্দর ভাবে শত বছরের পুরনো এই বিল্ডিং গুলো। আহ এই হলো রাজশাহী কলেজ। সুন্দরভাবে পরিপাটিভাবে সাজানো হয়েছে কলেজগুলো। চলেন এদিক দিয়ে যাই, কতদূর যাওয়া যায় ঘুরে আসি এদিক দিয়ে নাকি। রাজশাহী কলেজে এসে খুবই ভালো লাগলো। খেলার মাঠ, সবুজের শ্যামল ছায়া, পদার্থবিজ্ঞান গবেষণাগার। এই দিক দিয়ে যাই, ওই দিক দিয়ে বের হই। রাজশাহী কলেজ স্থাপিত আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দ, নির্মাণ হয়েছে এটা দুই হাজার চব্বিশ। শহীদ রায়হান। উফ, কেমন লাগলো রাজশাহী কলেজ আপনাদের? নিশ্চয়ই ভালো লেগেছে। জানি না ক্যামেরাতে কেমন দেখাচ্ছে, তবে বাস্তবে দেখতে কিন্তু বেশ চমৎকার এই রাজশাহী কলেজ। এই যে দেখেন ফুলার ভবন, খুবই সুন্দরভাবে রঙে রঙিন করে সাজানো হয়েছে আমাদের প্রিয় রাজশাহী কলেজ। রাজনী রজনীকান্ত, ওফ পদ্ম ফুল ফুটে আছে পুকুরে। আহ এই যে ভিউ গুলো দেখেন, দেখে যেন মনে হচ্ছে যে রাজপ্রাসাদ। রাজশাহী কলেজ তো নয়, যেন রাজপ্রাসাদ এটা। চলেন ঘুরে দেখালাম, এবার বের হয়ে যাওয়া যাক। প্রশাসনিক ভবন।
দর্শক, কেমন লেগেছে কমেন্টসের মাধ্যমে জানাবেন।